এখন থেকে আপনারা যে কোনো প্ল্যাটফর্মের পাসওয়ার্ড ভুলে গেলে বের করতে পারবেন। ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে বের করতে পারবেন, জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে বের করতে পারবেন, আর অন্যান্য যে সকল পাসওয়ার্ড রয়েছে যদি ভুলে যেয়ে থাকেন তাহলে আপনার ফোন থেকে সেই পাসওয়ার্ড রিকভার করে বের করতে পারবেন। আমরা অনেকে আছে পাসওয়ার্ড দেওয়ার পর ভুলে যাই, সেক্ষেত্রে আমরা পাসওয়ার্ডটি বের করতে পারি না। আজকে আমি একশো পার্সেন্ট দেখিয়ে দিব কিভাবে আপনারা ভুলে গেলে পাসওয়ার্ড বের করবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন। এখন প্রয়োজন না হলেও কিন্তু পরবর্তীতে প্রয়োজনে আসবে। এরকম টিপস ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। প্রথমে আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে এসে গুগল অপশন রয়েছে, গুগল অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর ডান পাশে অল সার্ভিস এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর দেখুন অটোফিল উইথ গুগল এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সকল কিছু প্ল্যাটফর্মের পাসওয়ার্ড রয়েছে, ফেসবুকের পাসওয়ার্ড রয়েছে, গুগলের পাসওয়ার্ড রয়েছে, সকল পাসওয়ার্ড রয়েছে। আমি যদি ফেসবুক অপশনে ক্লিক করি তাহলে এখানে দেখুন নাম্বার সহ কিন্তু পাসওয়ার্ডটি চলে এসেছে। তো বন্ধুরা, আমরা অনেকেই তো পাসওয়ার্ড ভুলে যাই, সেক্ষেত্রে এখানে চোখের মতো আইকনে ক্লিক করা মাত্র কিন্তু আপনি সেই পাসওয়ার্ডটি পুনরায় দেখতে পারবেন।